করে দাও
আসসালামু আলাইকুম গাইস, আজকে
শালে আমটাম হেটা শালের বেটে শালে
আসছি আমরা চাঁদগ্রামে তো নাকি চণ্ডীপুর, এটা চণ্ডীপুরের পার্কে ক্যানালের পাশে। তো মূলত আজকে সকালে বের হয়েছিলাম ক্রিকেট খেলতে। ওই আমার বন্ধু, এটা একটা পাপি শাওন, ওর সাথে দেখা হইলো, সাথে আর একটা ছিল আলী, ওর সাথেও দেখা হয়ে গেল। যাই হোক ক্রিকেট খেলতে যাই, তখন দরকার ওদের দরকার গাড়ি। আচ্ছা ভালো কথা, গাড়ি দরকার, তোরা গাড়ি নে। তে ওদের সাথে আরো আরো দাওয়াতের প্লেয়ার আছে না, ওরা গাড়িটা দরকার, ওরা দাঁত খাতে যাবে। তো তোদের গাড়ি খাওয়া দরকার, তোরা দাওয়াত খাতে যাবি, তো গাড়ি নে। আচ্ছা যাই হোক, ওদের সাথে আরেকজন যাবে, হোক বাদ দিয়ে এর অফার করলো বন্ধু গরুর মাংস, তো তুমি এক কাজ করো, তো তুমিও চলো, ওই আজ বাদ থাক তুমি চলো। আচ্ছা গরুর মাংস শুক্রবারের দিন, বাড়িতে মুরগির মাংস, আবার শুনলাম তো নগদিও লাগছে না, মুসলমানের দাওয়াত। আচ্ছা তো গেলাম। এবার রাস্তায় আসতে যাই, এবার শুনি যে দাওয়াত ওর আর এক বন্ধুর, দাওয়াত ওরও না, ওর আর এক বন্ধুর, ও যাচ্ছে।
বন্ধু বন্ধু
এবার ভালো কথা, বন্ধুর বন্ধুর দাওয়াত, তাও ঠিক আছে। এই ওর ফ্যামিলি যেহেতু সাতটা দাওয়াত ছিল সবার, কেউই যাবে না।
বড় গুনে দেখা দে, বড় গুনে দেখা দে।
এবার আর এবার আর কি করব, এবার গেলাম, এবার নামাজটা পড়ে নিলাম।
দাওয়া দে রে দে তা
যাই হোক জুম্মার দিন নামাজটা পড়লাম, যে যাই হোক নামাজটা আর মিস করা যাচ্ছে না।
কি রে শালা কাঁদা আদা পারে দিচ্ছে সব
তো এবারকার ঘটনা কি হলো, এবার যাওয়ার দাওয়াত সেই নাই, মানে যার সাথে আবার আমরা যাব।
তাতি তা
ভাইজি মারছে।
এবার রাস্তায় এবার শুনলাম কি হয়েছে, শুনলাম কোন জায়গায় যায় খেলতে যায়, মারামারি করি ফাইটে হাসপাতালে এসে দাওয়াত শেষ হয়ে গেল। আর একজনের বাড়ির ভেতর ঢুকে আমরা কাহিনী বলি, দেখলাম রাস্তায় আলিফ আলিফ বললে এটা আমার মামার গাছ, এর বড়ই এবার এবার বড় এবার বড়ইগুলা এদের বড়ই বললাম।
বড় মানে দে কর দে কর দে
আর পাড়ার সময় শুনি যে আলিফের ওই বাড়ির লোক কিছুই হয় না। আসলাম আর কি করবো, শালা ভালো তো ব্যাগের সাথে একটা গাড়ির সাথে একটা ব্যাগ ছিল, শেষ হয়ে গেল।
বন্ধ কর। ওই ওর দিক তাকায়, ও বেশি গাড়ি করে। একবার ফোন দিয়ে সেটি বললি না।
এই যে এই যে নিরীহ জোনাক লিয়ে আইছে, আর একটা নিরীহ এক নিরীহ ছেলে, কিরে রেডি হইস নি? এই দশ বারের বেশি আমার কাছে ফোন দিয়েছে রেডি হওয়ার জন্যে।
এলে গরু গোশত একটা।
গরুর গোশ, গরুর গোশ তোমার। তো গাইজ মনোরম পরিবেশে আর কি করা, দুপুরবেলা বড়ই খাই, কার যার কিছু না তার বড়ই আছে। আমাদের এখন দিনকাল এমনই চলছে, বড়ইয়ের উপরে আজকের দিন যাবে।
হুম
সি সি তোমরা আজকের দাও দাও তেল দেখো শালা,
দাঁড়া দাঁড়া, বড় গুণ একটু তুলি দেখা।
ওরে বাবা ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা সাউন্ড খাইছে এটি বসতো বলে আর না ইয়ার পাট খাবো।
ভিডিওটা শেষ হোক, তারপর তোমাদের বড়ই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢোকে তারপর দেখো।
তুই হ্যাঁটাই তাড়াতাড়ি ভিডিও মিডিও হ্যাঁটা।
সে থুরাই একটা কাজ করলে আমার সাথে, আমার দরকার কি ছিল তোদের এই দাওয়াত দেওয়ার?
এই একটা কথা,
শালার বন্ধু দাওয়াত আছে চলো।
তুই আইছিস পাঞ্জাবি পরি আয়, তুই কি জানি ইনসুদার যাবি
আমার
কোট পরি খানা খাতে,
করে কোট প্যান্ট
আরে খানা বাড়ি জ্ঞান জমাইছে, মারামারি হয়েছে
তুই কোন দিন যা, তুই কোন
খানা বাড়ির জ্ঞান নাম, হ্যাঁ খানা বাড়ির জ্ঞান নাম তোমাকে দিচ্ছি আমি, শালারা হাইটি যাবি।
খানা বাড়ি
দাওয়াত আজ দাওয়াত খাতে আইছি, তাও ছেলে খুঁজে পাচ্ছি নি। লিটন গেছে ওর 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 কোন চাষা পড়ে গেছে, লিটন গেছে কুচি মোড়াই। ভালো কথা, তোরে কুচি মোড়াই তোরে মসজিদে নামাজ পড়লাম, পড়ে দেখছি রাফি, রাফিক বললাম মনিক ফোন দে, ফোন দিয়ে শুনছি যে মনিক ধরে দিক মারছে। মনিক বলে ধরি মাছটা করে মাংস চলছে
খানা বাড়ি জ্ঞান জাম লাগিয়েছে,
খানা বাড়িতে। কি কি আর করবো, যে বাদান জারি কোট প্যান্ট পরে যে বসে আছে। আলিফ আলিফ বসে তোর কাছে বড় হিসাব আছে।
কি করবে এখন?
শোকে সব বাড়িতে না খাই বাড়াচ্ছে, আলিফের বাড়িতে আধা বন্ধ হইতেছে আজকে খানা খাওয়ার জন্য।
এ অফ কর।
তোদের চেয়ার দিয়ে আজকে।